বেটা, বেটা, আন্নে না টোকাইয়ের।
কিল্লাই, কিল্লাই?
আন্নে যদি ইয়ানতে যাই হইরো খেতে 10 মিনিট বই থাকতেন, আন্নে 10 টিয়া দিমু আঁই।
আরে, এটা কোনো ব্যাপার নয়, আমি যাইতে পারবো।
তাহলে ধরেন
আমার 10 টিয়া আমি যাইতে পারি, কোনো ব্যাপার নয় এটা।
ধরেন, আমি টাকা আগে দিয়ে চলেন, চলেন।
আল্লাহ, হইরো খেতে যাইতে পারি। যাই, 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 ইনশাআল্লাহ।
কাকু, আঁর কাকু, কি ঠিকানা দিলা কাকু রে? অখন ঘুরি ফথে ফথে। কাকু রে কাকু, আঁর কাকু কন গেছে? কাকুরে সকলে জুতন টোকাইয়ের, কাকুরে দেই না। আ হেদিকে কেন যাইছে? ও কাকু।
ও সন ভাই, ও আনের কাকুরে হরিও খেতে দেখছি আঁই। বুঝি না, আনের কাকু হরিও খেতে বই রইছে।
হাসানি, হাসানি। আচ্ছা, হরু খেতে, তাইলে হরু খেতে যাইতে অইবো আঁই। কাকু, আরে আঁর কাকু কনে গেছে, আর দুইনে ব্যাগ তো আইয়ের, কনে বলে হরু খেতে আঁর কাকু, আঁর কাকুরে দেই না। ওমা, ইগে তো আঁর কাকু না লাগে। ও কাকু, কাকু। আরে কাকু, এদিকে আইয়েন। কাকা, আনে হরু খেতে আমার কি আনছে?
হোলার আর হোলগার 10 টিয়া দিছে, আঁই হরু খেতে বই থাকতাম। 10 টিয়া দিছে আর হোলগার 10 টিয়া দিছে, হরু খেতে আর বই থান। আমরা 10 টিয়া দিও।
ওরে খুদা রে! আঁই আনার লাই 200 টিয়া আনছি, আন্নে যা মন চায় তা খাইয়েন। ফুলানের কথা হুনি আন্নে কিল্লাই হরু খেতে আছে। ধরেন 10 টিয়া তো, 200 টাকা। আন্নে আর ফুলানের কথা হুনি না।
না, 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 আপনার কথা হুনি।
ও কাকু, কাকু গো।
জি।
আপনে 200 টিয়া হাইছেন নি?
জি, হাইছি।
আপনে খুশি হইছেন নি?
জি।
আপনে আর হইরো কথা যাইন না, কাকু, আপনে আসলে পাগল।
এই, আঁই কিয়ের পাগল? আঁরে যেতে পাগল কয়, এতে চৌদ্দ গোষ্ঠী পাগল, এদের বংশ পাগল, এদের ঝি পাগল, এদের নাতি পাগল, সব পাগল। আমায় কে পাগল নেই? আঁই মারি গেলাম। শেষ করে গেলাম আজকে। আজকে মারি গেলাম আজকে। আজকে শেষ করে গেলাম। আরে, আঁই পাগল নাকি? আজকে আমি মারি গেলাম। আজকে আমি শেষ করে গেলাম আজকে আমি।